মিনু ছিল একটি গৃহহীন মা বিড়াল, যার সদ্যজাত তিনটি ছোট ছানা ছিল। তীব্র শীতের রাতে সে একটি পুরনো ডাস্টবিনের পিছনে কোনো মতে আশ্রয় নিয়েছিল। ছানাগুলি ছিল খুব দুর্বল এবং ঠান্ডায় কাঁপছিল। মিনু তাদের উষ্ণতা দিতে পারছিল না। মিনু খাদ্যের খোঁজে প্রায়ই বেরোত, কিন্তু রাস্তায় যা পেত তা ছানাদের জন্য যথেষ্ট ছিল না। একদিন একটি ছানা খুব অসুস্থ হয়ে পড়ল। মিনু অসহায়ের মতো শুধু তাকে চেঁটে দিতে পারল। খাবারের অভাবে এবং শীতের কামড়ে দুর্ভাগ্যবশত সেই ছানাটি মারা গেল। মিনু বুক ফাটা কান্না লুকিয়ে বাকি ছানাগুলিকে আরও শক্ত করে আঙলে ধরল। সে ঠিক করল, যেভাবেই হোক সে বাকি দুই ছানাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবে। বহু পথ হেঁটে এবং অনেক বিপদ এড়িয়ে অবশেষে সে একটি দয়ালু পরিবারের সন্ধান পেল। সেই পরিবারটি মা ও তার দুই ছানাকে যত্ন ও ভালোবাসা দিয়ে তাদের কষ্টের জীবন থেকে মুক্তি দিল।